তীব্র তাপপ্রবাহে বাঁকুড়ার জয়পুর জঙ্গলে হরিণদের জন্য বিশেষ খাবারের ব্যবস্থা করল বনদপ্তর দপ্তর লালমাটির জেলা বাঁকুড়া জুড়ে লাল সতর্কতা জারি করেছে হাওয়া অফিস তীব্র তাপপ্রবাহে নাজেহাল বন্য পশুরাও জয়পুর জঙ্গলে এই মুহূর্তে প্রায় সাড়ে তিনশোর বেশি হরিণ রয়েছে তাদের কথা চিন্তা করে এবং বন্য প্রাণীদের কথা মাথায় রেখেই জয়পুর বনদত্তরের পক্ষ থেকে বন্য প্রাণীদের তীব্র গরমের হাত থেকে বাঁচার জন্য জয়পুর জঙ্গল জুড়ে একাধিক জায়গায় সিমেন্টের পাত্রে ঠান্ডা পানীয় জল কাঁচা ছোলা বিট লবণ এবং গুড় দেওয়ার কাজ শুরু হলো দপ্তরের দাবি জঙ্গলে বিভিন্ন জায়গায় বন্য প্রাণীদের জল খাওয়ার জন্য একাধিক ডোবা কেটে রাখা হয়েছিল কিন্তু তীব্র তাপপ্রবাহে তা শুকিয়ে গেছে তাই এই গরমে মানুষ যেমন নাজেহাল হয়ে পড়েছে বন্য প্রাণীরাও তারাও নাকাল তাই বন্য প্রাণী এবং হরিণের সুরক্ষার জন্য এই বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে জয়পুর বন বিভাগের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা প্রায় সাড়ে তিনশোর বেশি হরিণ রয়েছে এই জয়পুর জঙ্গলে তাদের বাঁচানোর জন্যই বন দপ্তরের তরফ থেকে সমস্ত রকমের উদ্যোগ গ্রহণ করা হয়েছে অ্যাকচুয়ালি এই যে আমাদের বিয়াল্লিশ ডিগ্রি বাঁকুড়া জেলার যে তাপমাত্রা এখন বিভিন্ন জায়গায় আমরা পুকুর টুকুরও কেটে রেখেছিলাম জলটা অনেকটাই কমে গেছে এবং যেটুকু জল আছে আমরা ভাবলাম যে এখন সেটা পশু পাখি বিশেষ করে আমাদের আমাদের জয়পুরে হরিণের সংখ্যাটা অত্যধিক বেশি তাছাড়া বন বনমুরগি বল খরগোশ বিভিন্ন ধরনের আছে তো আমরা যাতে তাদের জলের অভাবটা না হয় তো সেই জন্য আমরা ওই ছোলা ভিজা ছোলা পরিষ্কার পানীয় জল এবং ওই বিট লুনের আমরা ব্যবস্থা করেছি এবং যতদিন এই ওয়েদারটা যতদিন কমছে আমরা কন্টিনিউটা দিয়ে যাব হ্যাঁ গোটা জঙ্গল জুড়ে আমরা বিভিন্ন জায়গায় সিমেন্টের পাত্র কোনো জায়গায় চৌ করা হয়েছে এবং আমরা যথেষ্টভাবে প্রতিদিন আমরা সেখানে জল ছোলা গুড় হ্যাঁ এবং আমাদের বিন্ন আমরা দিয়ে যাচ্ছি উপকার হবে উপকার বলতে আমরা তো দিয়ে দেখছি আমরা আমরা দেখলাম দিলাম আমরা তো এসে দেখছি যে সন্ধ্যার পর থেকে ওটা শেষ হয়ে যাচ্ছে খাচ্ছে খাচ্ছে কাজ হচ্ছে এই গরমে কি উপকার রয়েছে হ্যাঁ এই যে গরমে ওদের অ্যাকচুয়ালি সেই উপকার আছে বিন্নুনটা ওদের হজমের এখন প্রবলেম আছে বিভিন্ন ধরনের রোদের জন্য ওদের প্রবলেম হয় তো সেটা ভিন্ন একটা কাজে লাগছে তাছাড়া খাবার এখন যথেষ্ট বনের খাবার নেই তো সেই জন্য আমরা ওই ছোলাটা ওদের বিচ্ছিন্নভাবে কাজে লাগছি এই এই উদ্যোগটা কি অন্যান্য জঙ্গলেও নেওয়া হবে এবং অ্যাকচুয়ালি হরিণটা তো আমাদের ম্যাক্সিমাম হরিণটাতেই আমাদের জয়পুর জঙ্গলেই আছে এখন প্রায় সাড়ে তিনশো উপরে আমাদের হরিণ আছে তো